অনেক অনেক বছর আগে নদী, খাল, বিল আর ছোট ছোট টিলায় ঘেরা এক সুন্দর গ্রাম ছিল, নাম ছায়াডাঙ্গা। গ্রামটি ছিল ধনধান্যে ভরপুর, প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক স্বর্গের টুকরো। সেই গ্রামে বাস করত দুই বাল্যবন্ধু, হবুচরণ আর গবুচরণ। মনের দিক দিয়ে ভালো, কিন্তু বুদ্ধির দিক দিয়ে একেবারেই গভীর মূর্খ। তারা ভাবত, চোখে না দেখলে বিশ্বাস করব না। সকাল থেকে বিকেল তাদের তর্ক। সূর্য ওঠে কি না চোখ বন্ধ রাখলে বোঝা যায়? পিঁপড়া আর বাঘের লড়াই হলে কে জিতবে? কুকুর চাঁদে গেলে কি হুক্কা টানবে? একদিন গবুচরণ বলল, এই গ্রামে আর থাকা যায় না হবু, না আছে সিনেমা, না আছে হিরোইন। হবুচরণ চোখ বড় করে বলল, চল শহরে যাই, মোবাইল কিনবো, লোকে বলবে এই যে হবু সাহেব আসছেন। তারা রওনা হলো, সঙ্গে শুকনো খাবার, বাঁশি আর ভাঙা ছিপ। হবুচরণ বলল, যদি রাজকন্যা পাই তাকে বাঁশি বাজিয়ে শোনাবো। নদীর ধারে একটা বোর্ডে লেখা, সাবধান, নদীতে ভয়ানক কুমির আছে। গবুচরণ বলল, বোর্ড পড়ে কি কুমির বানায়? হবুচরণ হেসে বলল, বোর্ড যদি কুমির হয় আমি বাঁশি বাজিয়ে বাঘ ডাকব। তারা সিদ্ধান্ত নিল, বোর্ড যদি ভয় দেখায় তাহলে বোর্ড তুলে ফেললেই ভয়ও শেষ। নিয়মটাই তুলে ফেলেছি, কুমির কামড়াবে কিভাবে? তারা পানিতে নামল। প্রথমে মজা করল। হঠাৎ গবুচরণ চিৎকার, আমার পা টানছে কিছু! হবুচরণ বলল, তুই ভয় পাচ্ছিস? বোর্ড নাই মানে কুমির নাই। জলের নিচ থেকে এক বিশাল কুমির বের হলো। হবুচরণ চিৎকার, কুমির ভাই, বোর্ড তো নাই, তুমি চিটিং করছো। পরদিন নদীর ধারে পড়েছিল সেই বোর্ড, ভাঙা ছিপ আর একটা বাঁশি। দুই মূর্খের চিহ্ন যেন সময়ের শিক্ষা হয়ে রইল। নিজের মূর্খতা ঢাকতে গিয়ে যদি যুক্তি বানানো হয়, তবে পরিণাম হয় ভয়াবহ। বুদ্ধি থাকলেও ব্যবহার না করলে তা মূর্খতার চেয়ে খারাপ। বন্ধুরা, আজকের মতো বিদায়। ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। আর সবার আগে নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।